হিংসা করে হচ্ছে কালকের ভিডিওটা করছি যে ঘর দেখাইতেছি যে ঘর আমি ছোট ঘরে থাকতেছি, আমি হলো মানুষকে হিংসা করতেছি আর কি, বড় ননদকে হিংসা করি। দেখা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল হলো ব্লগ শুরু করলাম, এখন বাজে 9টা। তো রান্নাঘর থেকে শুরু করলাম। সকালে হচ্ছে আমরা আজকে খিচুড়ি রান্না করছি, আর হচ্ছে ভর্তা করব, মাছ ভর্তা, তারপরে ধইনা পাতা আর হচ্ছে বাদাম ভর্তা না। আর তুমি কি খাইতেছো? বিস্কিট কে দিছে?
ভাইয়া।
ভাইয়া? কোন ভাইয়া দিছে? মিফতাহুল ভাইয়া না আদু ভাইয়া?
না, ভাইয়া, ভাইয়া।
মিফতাহুল?
না।
মাসুদ?
না।
তা কোন ভাইয়া আবার? আবার কোন ভাইয়া? আর কোন ভাইয়া আছে? কোন ভাইয়া দিছে?
কুদ্দুস।
কুদ্দুস। কুদ্দুস হয়তো আপনারা চেনেন না, কুদ্দুস হলো মিফতাহুল না? মিফতাহুলের নামই হলো কুদ্দুস। তোমার নাম কি? তোমার নাম কি?
মুস্কান।
মুস্কান। আগে বলতো লায়লা। এটা তো ধুইয়াই রাখছিলেন নাকি জানি কালকে। ওই যে হাঁস।
ও বাচ্চা, বাচ্চা।
এই হাঁস দেখলে কালকে আপনারা ভিডিওতে দেখছেন কিরকম করে, মানে বাড়িতে কেউ আসলেই, মানে যাদের না চিনে, তাদেরকে দেখলেই মানে কামড় দিতে যায়। অনেকের কাপড় ছিঁড়া ফেলছে, অনেকের এই যে লুঙ্গি ছিঁড়া ফেলছে, এরকম করতেছে। তো ডিম হলো আমি কিছু বাচ্চা ফুটাইতে দিছি।
মাসুদ,
মাসুদ রে, কুদ্দুস রে না? মাসুদের গেঞ্জি ছিঁড়ছে, কুদ্দুস রে কামড় দিছে না? ওটি আগে ভর্তা করে, পরে লাস্ট এটা খুঁজে মাছ। তো কুদ্দুস রে মাসুদ রে হলো কামড় দিছে। তো আমি আর মনে হয় আমার আম্মা আছি, মানে আম্মা আমি এই দুজন মানুষ আছি, এখনো কামড় খাইনি এটা। তো এখন যদি বাচ্চাগুলো ফুটে, বাচ্চা ফুটলে ভাবছি যে এটা হয়তো বা খাইয়া ফেলবো, কারণ
আমার আশা বলে আছে।
তোমার আঁশ আছে? কয়টা?
বাচ্চা।
কয়টা আছে?
পাঁচটা,
পাঁচটা আছে? তোমার তো ওই হাঁসও কামড় দিব, তুমি হাঁস তো আনছো।
ওরে মুখটা কি পেকেছে?
কার?
ঘাট।
না।
রাঙা হয়ে গেছে।
লাল হয়ে গেছে, শুকাইতেছে।
দাদি, কালকে তোমার নাতিরা আমার খামচি দিয়ে কি করছে?
তো যাই হোক, ব্লগটা দেখতে থাকেন আর ব্লগের সাথেই থাকেন। সকাল থেকে আমরা কিভাবে কি কি করি, খাওয়া দাওয়া করি, কি কি দিয়ে।
দাদি,
আচ্ছা, আদিয়ান, আদিয়ান হলো হাঁটতে পারে না, এর জন্য বসাই রাখছি এখানে। কি?
এই দেখো, আমার দুটা কয়টা খামচি দুইটা।
যাইবো কানে?
কি রক্ত বাইরে গেছে আমার হাত দিয়া। আমি পা দিয়া।
আরে।
তুমি খামচি দিছো কে বাইরে? হ্যাঁ? আর দিবা? আর দিও না, হ্যাঁ? ওকে, আর দিব না।
ভর্তা বানাইছে, গানে গান। এই, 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 এই।
না, কামড় দেবো না। এই যে হচ্ছে মাছ, মাছ ভর্তা করবো।
ওই যা, গড়ায়, গড়ায়, গড়ায়। আয়।
মামি কাটা।
দাও, ওই কাটা দাও, দাও,
ওকে।
যে সাদা রোল আছে।
না, সাদা বড় জিনিস। সাদা বহে খায় না, না খাই লেগা। হয়, এরা মেজবান। ধান ডাকছে মনে হয় ডাক্তার। এই জায়গা হলো বাদাম ভর্তা, তো কই রাখছে? না। আর এই জায়গা হলো মাছ ভর্তা করতেছে।
মারামারি কে? দুজনে মারামারি লাগা দিছে।
খারাই দে।
বইয়া বইয়া মারামারি শুরু করে দিছো, আসতে পারস না, না? দিয়া দাও, আদিয়ান দিয়া দাও। দিয়া দাও বাবা।
বাবা, দাও, দাও। বইনা না, ছোট, তুমি ভাইয়া না, ও বড় ভাইয়া।
এই যে হাঁসের বাচ্চা হলো। এখন এই যে ইয়ে হইছে একটু। ব্যাপার করে রাখছে। ওটি খুঁড়ছি নি দিন। আনতাছি বাবা, আনতাছি। এই চীনা হাঁসের হলো বাচ্চা এগুলা। তোমার লিগে আমি ছোট বাচ্চা পালতানি না, তুমি মারিয়া লাইবা নাকি? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আশা আরেকটা গেছে গা কই আমার।
ওই আসে বাচ্চা করে দাও, ওই মুরগি বাচ্চা করে দাও দুইটা।
মুরগির বাচ্চা গলায় এলো বান মনে খুঁত আছে তো খাইলে এড়ি খাইব না।
আরো তুই খাইব না দানা এর কিছু দিয়ে থাক বাবু।
আল্লাহ তো রাখতে পারে না দিয়ে আর পরে নামাইলে ভালো তুমি।
না না না।
হলুদটা একবারে সাদা হইব। কিছু কিছু শব্দ। ওরে আল্লাহ রে, কি জরকা লাগাই দিছে। এই বাচ্চা নিয়ে আসছে এই জন্য আইসা পড়ছে। এই হাঁসটার জন্য হলো মুরগি বাড়িতে থাকতেই পারে না। যা আইতে দে। ওদিকে হলো আদিয়ানটা হলো খাওয়াইতেছিলাম আমি। হাঁসের বাচ্চাগুলো কালকেই ফুটছে কিন্তু আমি বের করি নাই, আজকে বের করলাম।
বুড়ো মই।
কিনলে তো নাই। এই নাও আব্বু নাও, মজা হয়েছে।
দাও, এই আমি বসকে খেলাম।
কাটা কাটা খাইয়া ওষুধ খাও। তো খাওয়া দাওয়া শেষ করে হলো আমি আর আদিয়ান এখানে বসলাম না। আপনাদের ভাইয়া গেছে হলো রূপবাপুর হাট একটা দোকান দেখতে। তো যে কথা বলার জন্য ক্যামেরার সামনে আবার আসলাম খাওয়া দাওয়া শেষ করে। তো অনেকে কালকে বলতেছেন ঘরের কথা বলার পর অনেকে বলতেছে যে আমি কাউকে হিংসা করে হচ্ছে কালকের ভিডিওটা করছি, যে ঘর দেখাইতেছি, যে ঘর আমি ছোট ঘরে থাকতেছি, আমি হলো মানুষকে হিংসা করতেছি আর কি।
আমি বড় ঘরে থাকি, বড় ঘর।
আদিয়ান কোন ঘরে থাকো? তো আপনারা বলতেছেন যে আমি হিংসা করি। হিংসা কাকে করি তা হচ্ছে আমার ননদ, আমার বড় ননদকে হিংসা করি। দেখা যায় কি, দেখেন আমার হচ্ছে দুইটা ননদ, যদি ওরা ভালো থাকে বা সুখে থাকে তাহলে আমাদেরও দেখতে ভালো লাগতেছে, বা আমরা বলতে পারি যে আমার ননদ দুইটা অনেক ভালো আছে, ভালো জায়গায় আছে না।
ঈদ মুবারক। আজকে হয়ে যাক ঈদ মুবারক। ঈদ মুবারক।
তো ওরা হলো বাড়ির কাজ ধরবে কিনা আমি জানি না, ভিডিওতে আমি তেমন ভিডিও দেখিও না, মাঝে মধ্যে যদি সামনে আসে তাহলে একটা লাইক দিয়ে মানে ভিডিও থেকে বের হয়ে যায়, এতটুকুই।
হাই ঈদ মুবারক। হাই ঈদ মুবারক। হাই ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো এখন ওরা বিল্ডিং এ ধরবে না কি ধরবো আমি এটা জানি না। আপনাদের ভাইয়া দেশে আসারও অনেক আগে, বছর হয়ে যাবে, 1 বছর হয়ে যাব, বাড়িতে ইট আইনা রাখছে, বিল্ডিং এর কাজ ধরবো। তো ধরতেছে না হলো নদী যেহেতু কাছে, নদী হলো ভাঙতেছে, বাড়ির কাছেই আইসা পড়ছে ভাঙতে ভাঙতে, এই জন্য হলো বিল্ডিং এর কাজ ধরতেছে না। আর দেশে আসার পর যেহেতু একটু জমিতে একটু পেঁয়াজ রসুন লাগাইলো, তো পেঁয়াজ রসুন লাগাইতে মোটামুটি অনেক টাকা খরচ হয়ে যায়। তো এই জন্য হলো এখন ধরে নাইকা বিল্ডিং এর কাজটা। আর আমাদের যে জায়গায় বিল্ডিং করা হইব ওইখানে গাছ ছিল অনেকগুলা, গাছগুলো হলো কাইটা ঠিক মানে সব ফালাই দিছে, মাটিও ঠিক করে রাখছে। বাবা এমন করে না, মানে কোথায় বিল্ডিং এর কাজটা ধরবো, ওই যে জায়গাটা মানে ঘরটা কোথায় উঠাইবো ওইটাও মানে ঠিক হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো এক সময় আমি এক ভিডিওতে যে কোথায় আমাদের ঘরটা উঠানো হইব। তো আপনারা না জানেন, আমি কিন্তু সব কিছু বলি না যে বিল্ডিংয়ের কাজ চলতেছে বা এটা সেটা। আমি ভাবছি যে যখন কাজ ধরবো তখন হলো আপনাদের সাথে শেয়ার করবো, আগেই আমি শেয়ার করতে চাই না যে কোনো জিনিসই আমি আগে কখনো শেয়ার করি না। কারণ এখন বলতেছি ধরবো বিল্ডিংয়ের কাজ, যদি না ধরি বা যদি কাজটা না হয় তাহলে আবার কেমন, এই জন্য ভাবছি যেদিন রড সিমেন্ট সব কিছু বাড়িতে নিয়ে আসবো ওই দিন হচ্ছে আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে। আর রড সিমেন্ট আনা হয়ে যেত, মানে এই যে আমার মা অসুস্থ, দৌড়াদৌড়ি করতে হইতাছে, সময় পাইতেছে না আর কি, এই জন্য নিয়ে আসতেছে না। নয়তো আপনাদের ভাইয়া বলছে যে কাজ এখনই শুরু করবো, তো আস্তে আস্তে এখন 2 রুম কমপ্লিট করলে বাকি যেই রুমগুলো থাকবো ওইগুলো হচ্ছে আস্তে আস্তে পরে আর কি কমপ্লিট করবো। এখন 2 রুম আপাতত থাকার জন্য আর কি। তো যাই হোক, আমি কাউকে হিংসা করি না কখনো, কারণ মানুষ যদি 10,000 টাকা কথা কথা 10,000 টাকার ড্রেস উপর আমার কোনো সময় কোনো আফসোস বা হিংসা কোনোটাই কাজ করে না যে আমার ওইটা সে ওইটা পড়ছে, আমার এটা পড়তে হবে, বাবা সে ওইটা পড়ছে আমার এটা পড়তে হবে, আমার কখনো এরকম কোনো মানে ফিল হয় না যে তার এত স্বর্ণ পড়তেছে আমার ওই স্বর্ণ পড়তে হইব, এরকম কখনো না। আমি কাউকে নিয়ে কখনো হিংসা করি না। যদি মানুষ আমাকে নিয়ে মানুষ যদি হিংসা করার থাকে তো হিংসা করতে পারে, কিন্তু আমি কখনো কাউকে দিয়ে হিংসা করি না। আমার যতটুকু আছে, আমি যেখানে আছি যেই ঘরে আছি আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি। কারণ অনেকে অনেক বড় বড় দালান কোঠা থাকে, কোনো শান্তি থাকে না, কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি আল্লাহ কোনো দিন দেওয়ার তৌফিক দেয়, হয়তো ঘর বলেন বিল্ডিং বলেন দিব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কে ই তো ই মিষ্টি লাগে তো?
হ্যাঁ, মিঠা লাগলো।
খা ড্রাগন খা। আদিয়ান আলে তো কে? কিরে আদিব খাবি?
তরমুজের চাইতে বেশি মিষ্টি।
ভালো। পানি দেন। আচ্ছা।